Well, he's dealing in fours and sixes. That is his third six.
এবার যেন বিপিএল লিগে রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল নিজের দলকে চ্যাম্পিয়ন করার জন্য দলে ফিরিয়েছেন হার্ড হিটার ব্যাটসম্যান জস বাটলারকে নুরুল হাসান সোহান। আর যা দেখে রীতিমতো একেবারে চোখ উঠে গিয়েছে কপালে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন 2025 সালে বিপিএল লিগে দেখা গিয়েছে সব দলেই লজ্জাজনকভাবে ম্যাচ হারলেও যেন একটি দলও তো ম্যাচ হারে নাই রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। তারা যেন একের পর এক হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স আর অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করে বিপিএল ম্যাচে খেলা দেখিয়েছেন রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। আর তাই নুরুল হাসান সোহান চিন্তা ভাবনা করে দেখেছেন যে এবারে বিপিএল লিগে চ্যাম্পিয়ন হতে হলে আরও হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ফেরাতে হবে রংপুর রাইডার্স দলে। আর তাই তিনি সব জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে এবার যেন জস বাটলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে রংপুর দলে ফিরিয়ে দারুণ চমক দেখালো নুরুল হাসান সোহানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। নুরুল হাসান সোহানের কথা হলো যে যদি জস বাটলার আমার দলের হয়ে opening position hard hitting batting performance করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার রংপুর রাইডার্স দলকে, এমনকি চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে পারবো আমরা। আর এমনটা ভেবে যেন জস বাটলার মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে রংপুর রাইডার্স দলে ভিড়িয়েছেন নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেন। কারণ হলো যে জস বাটলারকে দেখা যায় আইপিএল লিগ, ফ্রাঞ্চাইজি লিগ, এমনকি নিজের দলের হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে থাকেন তিনি। আর সেজন্য যেন তাকে রংপুর রাইডার্সই অতি তাড়াতাড়ি ভিড়িয়েছেন নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেন। তো দর্শক, পারবে কি নুরুল হাসান সোহান জস বাটলার মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে রংপুর দলে ফেরাতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।